যদি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে আমরা কেন যাই না আমাদের প্রত্যাশা অনেক কিন্তু ধৈর্য একেবারেই কম এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা এবং দেখেন আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে ভুল তো করবেই তারা তারা সরকারে ছিল না রাজনীতি করেনি রাজনীতি বিশ্ব তারা তোটা জানেও না বোঝেও না তাই না তাদেরকে তো সেই সময়টুকু সুযোগ দিতে হবে প্রতিদিন আপনার এখন বারোদি আপনার মিছিল দাবি দাওয়া সব বের গেছে একদিন কোথায় ছিলে বাবা তখন তো একটা কথা বলার সুযোগ সাহসও কোন পাও নাই একটা কথা বলার সুযোগ কেও পাওয়া নাই সাহসও পাও নাই আর এখন যেহেতু একটা অবস্থা তৈরি হয়েছে সবাই যাবে পড়ছে এখন অজিনাল সাহেব বলছেন যে ওনার পাশেই জাতীয় বিশ্ববিদ্যালয় না আজকে ওখানে স্ট্রাইক চলছে রাস্তাঘাট বন্ধ তো এটাতে লাভটা কার এটাতে এই দেশের এই সমাজের এই মানুষের কোন লাভ হবে না ধৈর্য ধরে যাই সামনের দিকে যাই অনেক ত্রুটি আছে আমি বিশ্বাস করব তো অনেক ত্রুটি তো তারা নিয়ে এসছে একটা জঞ্জালের মধ্যে এসছে একেবারে ধ্বংসপ্রাপ্ত জঞ্জাল চিন্তা আমার ধারণা ছিল না যে এটা এত খারাপ হয়ে গেছে এই আপনার পরিবর্তনের পরে যখন আমরা দু একটা জায়গায় খোঁজখবর নেই অফিস আসলে খোঁজখবর নেই ভয়াবহ কাণ্ড ভয়াবহ দুর্নীতি চুরি ব্যক্তিগত স্বার্থ ছাড়া আর কোনো চিন্তা নেই সরকারি আমলাদের মধ্যে বলতে আমি বাধ্য হলাম দুঃখিত এই অবস্থার পরিবর্তন তো আপনার এত দ্রুত হবে না একদিনে হবে না ধৈর্য ধরেন স্ট্রাকচার আমরা খাড়া করি গণতান্ত্রিক একটা স্ট্রাকচার খারা হোক সেই স্ট্রাকচার খারাপ হলে নিশ্চয়ই আমরা আপনার সামনের দিকে এগিয়ে যেতে পারবো তো একটা কথা আবার আমি বলি আমাকে অনেকে ভুল বুঝে যে আপনি তো নির্বাচন নির্বাচন করেন কেন হ্যাঁ আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই এখানে নির্বাচন বলার কারণটা হচ্ছে একটাই হচ্ছে যে আমরা বিশ্বাস করি আমি না আমার এই বিশ্বাস ভুল কিনা যে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো আমার এক্সেস থাকে আমি যেতে পারি কথা বলতে পারি এমন কিন্তু আমার সেই জায়গাটা নেই জিয়াউর রহমানের জিয়াউর রহমানের কৃতিত্বটা ছিল কোন জায়গায় জিয়াউর রহমান কৃতিত্ব ছিল ওই জায়গায় যে তিনি একটা একদলীয় শাসন ব্যবস্থা একেবারে বদ্ধ একটা রাজনীতি এবং বদ্ধ একটা অর্থনীতি সেখান থেকে তিনি বের করে নিয়ে এসেছিলেন ওটাই ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সংস্কার একদলীয় রাজনীতি থেকে বহুদলীয় রাজনীতি একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনৈতিক অর্থনীতি থেকে তিনি থেকে একটা মিশ্র এবং বাজার অর্থনীতির দিকে নিয়ে এসেছিলেন ওটা সমস্ত ভ্রান্ত বললাম যে সেই জানতে হবে ভ্রান্ত সমাজতান্ত্রিক চিন্তা থেকে নিশ্চয়ই আর আমি সমস্ত তো করবো কি কোন সমস্ত বিশ্বাসই করতো না করতো না এটা হচ্ছে আপনার আমার এখনো মনে আছে এটা সম্ভবত আপনার আপনার এই শহীদ মিনারে আপনার সব অল পার্টি মিটিং হচ্ছে ওইখানে আপনার একুশে ফেব্রুয়ারির পরের দিন বা একুশে ফেব্রুয়ারিতে তো ওইখানে আমাদের ওই যে তখন আপনার ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন আমাদের মানিক ভাই আপনার যে বক্তৃতা করতে গিয়ে আফ্রো আফ্রা তিনি আমেরিকার করে আপনার সমাজতন্ত্রের কথা বলে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বললেন আর যায় কোথায় এত বড় বড় ছুরি টুরি সব বের হয়ে আসলো মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে কথা বলা যাবে না এবং সেটা ছাপ চলে কিনে তারা তখন ওই দল যদি করতে যাই তো কি হবে অবস্থা তাই আজকে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে একটা সুযোগ পেয়েছি সম্ভাবনা তৈরি হয়েছে একটা যে আমরা একটা ভালো কিছু করব। এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে আমার বিশ্বের যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো ডাকবেন একটা সমাধানের দিকে আসবেন আলোচনা হবে ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাব নির্বাচনটার কথা এই জন্যই তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে এখানে আপনার একটা নির্বাচিত সরকার সে একটা পিপুলস ম্যান্ডেট নিয়ে বসবে এরা তো এখন বেরোতে পারেনি ওদের মধ্যে সেই যে কনফিডেন্স সেই কনফিডেন্স তো নাই এই জন্যই আর পিপুলের ভাষাটা তো বুঝতে হবে সেটা আপনার একটা নির্বাচিত সরকারই সবচেয়ে ভালো গুজব আমরা বিশ্বাস করি এই জন্য আমরা এখনই করে ফেলতে হবে তা তো বলছি না ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচিত করলে সমস্যাটা অনেকটা